বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ। শাহ সৈয়দ আহমদ গেসু দারাজ রাদাল্লাহু প্রকাশ্য শাহ পীর কল্লা শহীদ রাদাল্লাহর রওজা মোবারক। আমার দর্শকদেরকে এখন নিয়ে যাচ্ছি আমি কেল্লা শাহর মাজারে, অর্থাৎ আখাউড়া খরমপুরে। এখন বিস্তারিত আপনাদের সঙ্গে তুলে ধরব। অবস্থান করছে হচ্ছে আখাউড়া খরমপুর মাজারে, অর্থাৎ কেল্লা শাহর মাজার যাকে আমি বলি। এই কেল্লা শাহর মাজারে এখন আমি যে ঢুকবো, বিস্তারিত একটুখানি দেখাবো। আমি কেল্লা শাহর মাজারে রাতের বেলার চিত্র যেমন কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসুন আমি ভিতরে যাই, ভিতরে গেলে হয়তো বুঝতে পারবেন আপনারা। মূল গেট দিয়ে প্রবেশ করার পর প্রথমে হাতের বাম দিকে যে জিনিসগুলো দেখতে পারবেন সেগুলো নিয়ে এখন কথা বলছি। একটুখানি এদিকে আসেন। এইখানে হতে প্রথমে যদি আপনারা ঢুকেন তাহলে হয়তো বুঝতে পারবেন এখানে একটা খাঁচা আছে। খাঁচাটি হচ্ছে যারা মানত করেন তাদের অনেকে মুরগি দেন, কেউ খাস দেন, কেউ খাসি দেন। এগুলো একটুখানি আপনাদের দেখাই। এখানে ওরা জড়ো করে রাখে আর কি। কেউ কেউ যখন মানত করে তখন এরা এভাবে দেয়। এখানে হাঁস আছে, খাসি আছে। খাসি কি পাওয়া যায় ভাইজান? খাসি পাওয়া যায় এখানে? খাসি আছে না? আসুন আমরা এখন প্রবেশ করি রোজা মোবারকের ভিতরে। এর চারদিকটা একটু ঘুরবো, বিস্তারিত দেখাবো এবং এখানে যে যে ইন্টারেস্টিং, যে যে মজার জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরবো। এবং আপনারা যারা এসেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন আমি কি দেখানোর চেষ্টা করছি, কি বোঝানোর চেষ্টা করছি। এবং যারা আসেননি তারাও একটুখানি ধারণা হয়তো পেয়ে যাবেন এই কেল্লা শাহর মাজার সম্পর্কে। কেল্লা শাহর রোজা মোবারকের ঠিক সামনেই একটি বড় একটি দান বাক্স রয়েছে, আর দুই পাশে দুজন বসে আছেন। এরা হচ্ছে খাদেম বংশের লোকজন। এরা এই দান বাক্সটাকে এরা রোটেশনে ভাগাভাগি করে নেন, কে কীভাবে পান এটা বিস্তারিত নিয়ে আলোচনা করব এবং ওনার সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করব ওনারা কিভাবে এই দায়িত্বগুলো পালন করেন। তাছাড়াও এই রোজা মোবারককে কেন্দ্র করে রহস্যঘেরা অনেক লোকজন আনাগোনা করেন, তাদের নিয়ে একটুখানি কথা বলবো। তবে তার আগে দেখিয়ে নিচ্ছি এই কেল্লা শাহর মাজারটাকেও আপনাদের পরিচিত করে দিচ্ছি। দূর থেকে যদি দেখেন এমনই দেখা যাবে, এবং আমি কাছ থেকে, খুব কাছ থেকে দেখার চেষ্টা করেছি এবং ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। এটা হচ্ছে কেল্লা শাহর মূল মাজার। এই মাজারের চারপাশে আমি এখন ঘুরবো, বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা জিনিস স্পষ্টই বলা যায়, এখানে কিন্তু সেজদা করিবেন না, স্পষ্টই লেখা আছে। এবং তাছাড়াও কিছু অদক্ষ লোক, অজ্ঞাত লোক যারা আছেন তারা না বোঝার আগে হয়তো কেউ কেউ হয়তো সেজদায় পড়ে যান। আসলে এটা সম্পূর্ণ শিরক, এই সেজদা করাটা যাবে না, মোটেও যাবে না। এবং এটি হচ্ছে বড় একটি ঝাড়বাতি। এই ঝাড়বাতিটি এই কেল্লা শাহর মাজারের ঠিক মাথা বরাবর রয়েছে। আর আমি এখন পশ্চিম দিকে অবস্থান করছি, পশ্চিম দিক থেকে চারদিকে ঘুরছি।
পুরো মাজারটিকে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি, উপরের অংশ, নিচের অংশ এবং বিস্তারিত নিয়ে আজকে আলোচনা করব। এবং আমি গিয়েছি হচ্ছে রাতের বেলায়, রাতের বেলার চিত্রটা কেমন হয় সেই কেল্লা শাহর মাজার আপনাদেরকে সেইটুকু তুলে ধরবো। আর এটি হচ্ছে এক পাশ থেকে ধরে আরেকটি গেট দিয়ে আমি প্রবেশ করছি। এটি কেল্লা শাহর মাজারটা স্পষ্ট এখান থেকে দেখা যাচ্ছে। আর এখন যা দেখছেন মোমবাতি জ্বালানো, এগুলো অনেকেই মান্যত করেন, মান্যত করে যে পীর সাহেবের মাজারে একটা মোমবাতি দেব অথবা দুইটা মোমবাতি জ্বালাবো, এমনটি ওরা জ্বালিয়েছে। আরেকটু যদি আমি বলি, যারা আশেপাশে ঘোরাঘুরি করছেন তারা অনেক শ্রেণীর লোকজন আছেন, কেউ হচ্ছে যার যার মনোবাসনা নিয়ে এসেছেন। তেমনিভাবে এক বৃদ্ধ মহিলা তার দুই সন্তানকে নিয়ে এসেছেন এই খাদেম সাহেবের কাছে। খাদেম সাহেবকে বলছেন যে, "বাবা, একটু দোয়া করে দেন।" খাদেম সাহেব তার প্রতি উত্তরে কি বলছেন সেটা একটু শুনুন।
মা হিসাবে ছেলের জন্য আপনি যদি দোয়া করেন, এটা আল্লাহর কাছে আরো আগে কবুল হবে। আচ্ছা, কবুল করেনি, তারপরে আমরাও দোয়া করি যাতে আপনার এই মনের বাসনা যাতে আপনার পূরণ হয়। মা হিসেবে আপনি যদি তাদের জন্য দোয়া করলে আরো বেশি আগে পূরণ হবে। তারপর অলির দরবারে আসছেন, নবীজির উসিলায়, অলির উসিলায় আল্লাহ যাতে আপনার মনের বাসনা পূরণ করে, এটা আমরা দোয়া করি।
আপনারা দোয়া দেন না। একটু চলো, একটু আপনারা দোয়া দেন।
এই খাদেম সাহেব খুব সুন্দর করে বুঝিয়েছেন যে মায়ের দোয়াই হচ্ছে আসল দোয়া। তারপরেও অনেক পিটাপিটির পরে মাথায় হাত বোলাতে হচ্ছে। এই খাদেম সাহেবের কথাগুলো শুনে আমার কাছে খুব ভালো লেগেছে। তবে তাই ভাবলাম যে খাদেম সাহেবের সঙ্গে একটু বিস্তারিত কথা বলি। উনি মনে হলো যে খুব শিক্ষিত একজন মানুষ, ওনার সঙ্গে কথা বললে অনেক তথ্য হয়তো পাওয়া যাবে এই মাজার সম্পর্কে। এই মাজারে প্রথম আসলাম, ধরেন, আমি আপনার সঙ্গে কথা বলছি, আপনি এখানে কি দায়িত্ব আছেন?
আমি আজকের খাদেম হিসেবে, আজকের সেবক হিসেবে আমি আজকের দায়িত্বে আছি আর কি। জি, আজকের।
এক এক দিন এক একজন হয়?
জি, জি, এক এক দিন এক একজন দায়িত্ব
মানে পালন। আপনাদের পরিবারের লোকজন বা যারা খাদেম বংশ
আমাদের খাদেম সম্প্রদায়ের, খাদেম সম্প্রদায়।
খাদেম সম্প্রদায়। কিন্তু আপনার পরিবারে কয়জন আছেন যে মনে করেন?
আমরা ধরেন আমার ফাদার এখন নাই, আমরা সাত ভাই। আমাদের আজকে যে আমরা যে দায়িত্বটা পালন করতেছি, আমরা সবাই মিলেমিশে দায়িত্ব পালন করতেছি।
মানে এক পরিবারে একদিন এমন?
না, এক পরিবারে বলতে এটা আসলে আপনার হলো কি, 365 দিন এক বছর, এর মধ্যে আপনার উরুসের 7 দিন, ওনার যেই 7 দিন এখান থেকে বাদ যাবে, এটা 7 দিন হবে। এটা আমাদের একটা মাজারের কমিটি আছে। হ্যাঁ, এই ডিসি সাহেব হলেন এটা সভাপতি, থানার যে টিউনু মহোদয় আছেন, উনি হলেন এটা সহসভাপতি। আর আমাদের খাদেম সম্প্রদায়ের মধ্য থেকে আপনার নির্বাচিত করে একটা, এই যেই প্রতিটা আমাদের যে সম্প্রদায় থেকে আপনার মেম্বার সিলেকশন করা হয়, তাদের মধ্য থেকে আপনার সাধারণ সম্পাদক নিয়োগ দেওয়া হয় এই স্টেটটা পরিচালনা করার জন্য, ঠিক আছে? তো ওই 7 দিনের যেই আপনার যে বিষয়াদি সম্পূর্ণ আমাদের এই কমিটি দেখভাল করে, যেটার সভাপতি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা ডিসি মহোদয়, হ্যাঁ, এই আর কি। আর বাকি দিনগুলো আমাদের যেই বংশধর যারা আছে আমাদের সম্প্রদায়ের, মিলেমিশে এটা মেনটেন্যান্স করি আর কি আমরা।
আপনারা মিলেমিশে আপনার একটা কথা কিন্তু খুব ভালো লাগলো, উনি যে আসলেন আপনার কাছে দোয়া নিতে।
জি, জি।
আপনি কিন্তু সুন্দর একটা কথা বলেছেন, আমি তো খেয়াল করেছি এটা, মা বাবার দোয়াটা হচ্ছে আসল সন্তানের।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি, জি।
তো আপনি এটা কি মনে প্রাণে বিশ্বাস করেন?
অবশ্যই, অবশ্যই। কারণ যেখানে আপনার মা বাবাকে, মাকে তো আমাদের নবীজি অলরেডি ওনার এই ভীষণভাবে কয়েকবার প্রায়োরিটি দিয়েছেন, তারপরে দিয়েছেন বাবাকে, তারপর অন্যদেরকে। সেই হিসাবে আপনার অবশ্যই মার দোয়া তো অবশ্যই সবার আগে, ঠিক আছে?
ধন্যবাদ। আরেকটা জিনিস খেয়াল করলাম, ভিতরে যারা যাচ্ছেন, এই যে ভিতরে, তারা মানে সবাই কি যেতে পারে ভিতরে, নাকি যেতে পারবো এমন?
জি। না, এটা না, আপনি এই বিষয়টা হয়েছে কি, অনেক সময় অনেকে দূর দূরান্ত থেকে আসে, অনেকে রিকোয়েস্ট, অনেক রিকোয়েস্টের পর যে ভাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আসছি, হ্যাঁ, তো রোয়াজার পাশে একটু যাওয়ার জন্য একটু সুযোগ।
তার একটু পরে আমি ওনার কাছে একটু পারমিশন নিলাম, বোঝার চেষ্টা করলাম যে ভিতরে ঢুকলে কি হবে, ভিতরে যাওয়া যাবে কিনা। উনি তখন আমাকে পারমিশন দিলেন।
যান, তবে এখানে তো কিছু নিয়ম কানুন আছে, হ্যাঁ, আপনার বেশি ভিতরে যাওয়ার প্রয়োজন নেই।
উনি আমাকে একটুখানি বুঝিয়ে দিলেন। তারপর আমি দরজার কাছে দাঁড়ালাম এবং একটু ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি, যেটুকু পেরেছি সেটুকু আমার দর্শকদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর সেজদা করিবেন না, এটা কিন্তু স্পষ্টই বলা আছে। কিছু কিছু মহিলারা আছেন গ্রামগঞ্জ থেকে এসেন, তারা হয়তো এতগুলো বোঝার চেষ্টা করেন না। আর না বোঝার চেষ্টা করলে কিন্তু আমাদের শিরক হওয়ার সম্ভাবনা থাকে। তবে চলুন, আমি একটু এবার বাইরের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। বাইরে প্রথমে ঢুকে বুঝতে পারলাম যে বিশাল একটি আকৃতির একটি ডেক, যেখানে টাকা পয়সা জমা হয়। কেউ কারোর নিজের মনোবাসনা পূর্ণের জন্য টাকা দান করেন এখানে। আর অনেকে আছেন এখানে রাত্রেবেলা অনেক দূর থেকে এসেছেন, এসে মাঠের মধ্যে বসে আছেন। আর এটি হচ্ছে একটি মসজিদ। এই মসজিদটি কিন্তু অনেক দিনের পুরাতন একটা মসজিদ এবং খুব নান্দনিক একটি মসজিদ। আর অনেক বৃদ্ধ বয়স্ক লোক আছেন যারা এখানে বাইরে বসে আড্ডা কাচারি করছেন এবং যারা মাজারে মান্যত করেন তারা মোমবাতি একটার পর একটা জ্বালাচ্ছেন। আর আমি এখন যে জিনিসটা দেখাচ্ছি, এটি হচ্ছে একটি কূপের মতো মনে হচ্ছে আমার কাছে। এটা হচ্ছে এর পশ্চিম অংশে এই কূপের অংশটুকু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তারপরে বের হয়ে আবার দেখানোর চেষ্টা করেছি যে মাজারটুকু চারদিক থেকে। আসলে কথা হচ্ছে মাজার কেন্দ্রিকই হচ্ছে এখানে যা দেখতে পাচ্ছেন। মাজারে যারা মান্যত করেন তাদের অনেক কিছুই কিন্তু মাজারের চারপাশে থাকে। আর এটি হচ্ছে মাজারের ঠিক মেলা বসানোর মতো অবস্থা। যে যার মতো করে মেলায় যা যা পাওয়া যায় সবই এখানে পাওয়া যায়। এতক্ষণ আপনাদেরকে যা যা দেখালাম, এটি হচ্ছে আখাউড়া খরমপুরের কেল্লা শাহ দরবার থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি এই খরমপুরের মাজারের বিস্তারিত তুলে ধরার জন্য। এবং এটি হচ্ছে একটি গেট আর এটি হচ্ছে একটি গেট। এই গেট দিয়ে আপনারা প্রবেশ করবেন। আর মাজারটা তো আপনাদের দেখিয়েছি। এই মাজারটা যারা দেখেছেন, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আসবেন তারা হয়তো দেখে মিলিয়ে নেবেন আমার এই তথ্যগুলা, আমার এই যে কথাগুলো বলেছি সবগুলো মিলে আছে কিনা, মিলেমিশে আছে কিনা। ততক্ষণ ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ। আর নতুন কোনো পর্বে হয়তো আবার দেখা হবে। ততক্ষণ আল্লাহ হাফেজ।